আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের আমি শুরুতে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন এবং ভিডিওটা যাদের সামনে অটোমেটিক চলে গেছে, আমি শুরুতেই বলবো সবার আগে ভিডিও পেতে আপনি এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এছাড়া যারা বাড়িতে গরু, মহিষ, ছাগল, ভেড়া লালন পালন করেন, যারা নিজে বাজে ট্রিটমেন্ট করতে চান বা শিখতে চান, বুঝতে চান যে না আমার বাড়িতে গরু আছে, মহিষ আছে, ছাগল ভেড়া আছে, আমি নিজে গরু মহিষকে অনেক সময় প্রাথমিক একটা চিকিৎসা দিব, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা টানাটানি করবেন না, স্কিপ করবেন না। যদি টানাটানি করেন, স্কিপ করেন, তাহলে কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমি শুরুতেই কথা বলবো আপনাকে আপনার সঙ্গে এ-সল ভেট ইনজেকশন নিয়ে। যারা গরুকে কৃমিনাশক দেওয়ার পরে গরুটা মোটা তাজা করার চিন্তা ভাবনা করতেছেন যে আমি গরুটাকে একটু মোটা তাজা করবো, আমার গরু ঠিক মতো খায় না, রুচি নেই ইত্যাদি। তো আমরা এটা আসলে আমরা দেখতে পাচ্ছেন আমার হাতে এ-সল এ-সল ভেট এ-সল ভেট এটার গ্রুপ হলো বিউটোফসফেন সাইনোকোবালমিন। এটার গ্রুপ হলো বিউটোফসফেন সাইনোকোবালমিন। এটা হলো the Acme কোম্পানির একটা ইনজেকশন, আপনারা দেখতে পারতেছেন একমি একমি এটা থার্টি এম এল ইনজেকশন। এটার গ্রুপ বিউটোফসফেন সাইনোকোবালমিন। এটা মূলত আসলে গরুর জন্য কি কাজ করে, কোন কাজে গরুর জন্য সহযোগিতা করে, কোন কাজে গরুর উপকারে আসে, থাকছে কিন্তু বিস্তারিত ভিডিওতে। আজকের ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতে পারতেছেন এ-সল ভেট। এই এ-সল ভেট মূলত কাজ করে বিপাকীয় সমস্যার উপরে। এখন হয়তো বা বলবেন, রহিম ভাই বিপাকীয় সমস্যাটা আসলে মূলত কি, আমরা তো নতুন খামারি বা জানি না বা বুঝি না, কেমনে এটা আমরা বুঝবো? আপনি আমাদেরকে যদি একটু ক্লিয়ার ভাবে বলতেন তাহলে মনে হয় খুব সুবিধা হতো বা ভালো হতো। বিবেকক্রিয় সমস্যা সাধারণত আমরা জানে থাকি বা বুঝে থাকি যে গরুগুলো খাবার রুচি ঠিক মতো হয় না, রুচি নাই, অর্থাৎ হজম শক্তি যেটা, যে গরুগুলো হজম শক্তিগুলো ঠিক নাই, যেভাবে খায় ওভাবেই বের করে, অর্থাৎ জাবর, যে ওষুধগুলো সরি যে খাবারগুলো খায় এটা কিন্তু ডাইজেস্টিভ ঠিক মতো হয় না, হজম ক্রিয়া যেটাকে বলা হয়, বিবেক ক্রিয়া সমস্যা হলো হজম ক্রিয়া। ঠিক মতো খাবে, ঠিক মতো হজম করবে, ওটা পায়খানা রাস্তাতে ডাইজেস্টিভ করে বের করে দেবে, এটাকে বলে বিপাকক্রিয়া সমস্যা। অর্থাৎ আপনার গরুটা ঠিক মতো খাবে, ভালো রুচি ভালো থাকবে, জাবর কাটবে ঠিক মতো। আর যখন একটা গরু ঠিক মতো খাওয়া দাওয়া করবে, জাবর কাটবে এবং পায়খানা ক্লিয়ার রাখবে, সে গরুটা কিন্তু অটোমেটিক মোটা হয়ে যাবে। তো নাম এ-সল ভেট বিউটোফসফেন সাইনোকোবালমিন। এটা কাজ করবে রুচির জন্য, পর্যাপ্ত পরিমাণে গরু রুচির কাজ করবে এবং বিবেকের সমস্যাটা সমাধান করবে। এবার আসেন আমরা এটা ডোজ, এই ইনজেকশনটা আপনারা আমি আবারও দেখাই, নাম এ-সল ভেট বিউটোফসফেট সাইনোকোবালামিন। এটা আমরা ডোজ করব হলো সাত দিন পর পর যদি আমরা ডোজ করি, একটা গরুকে আমরা দেবো দশ থেকে পঁচিশ মিলি ইনজেকশন দেবো, দশ থেকে পঁচিশ মিলি। থার্টি এম এল ইনজেকশন দাম সীমিত একটু দাম। এই থার্টি এম এল ইনজেকশনের দাম আমি নিজেই আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, আপনারা অবশ্যই নিজে বাজে আপনারা দেখে নেন। হ্যাঁ, আপনারা জুম করে আমি দেখালাম, অনলি মাত্র দেড়শো টাকা দাম দিবে থার্টি এম এল ইনজেকশনের দাম। তো যাই হোক, একই দিনে একই দিনে এটার পাশাপাশি আপনারা আরেকটা ইনজেকশন দিবেন, আমি আপনাদেরকে দেখাই। আমার হাতে দেখতে পাচ্ছেন এমাইনো প্লাস, পপুলার কোম্পানির কিন্তু একটা ইনজেকশন আছে, নাম এমাইনোভিট প্লাস। এটা কিন্তু এমাইনোভিট প্লাস না, এটা হলো এমাইনো প্লাস। এটা হলো কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড, এটা একটা কেমিস্ট কোম্পানির একটা ইনজেকশন। আপনার এটা মাল্টিভিটামিন মিনারেল এমাইনো অ্যাসিড, যার কাজ, এর কাজটা হলো, এর গ্রুপ হলো amino acid plus mineral dextrose electrolyte, অর্থাৎ মিনারেল এমাইনো অ্যাসিড এর ভিতরে আছে। এটা আসলে মূলত কি কাজ করবে গরুর জন্য? এটা আসলে মূলত গরুর কাজ করবে হলো, আপনারা দেখতে পারতেছেন এমাইনোভেট প্লাস প্রোটিন তৈরিতে কি করবে, সাহায্য করবে। এখন হয়তো বলবেন প্রোটিনটা কি? প্রোটিন হলো মাংস, অর্থাৎ গরুর মাংস বৃদ্ধি করতে সহায়তা করবে। এছাড়া মাংস তৈরিতে ব্লিডিং করতে অত্যন্ত সাহায্য করবে হিসেবে, এবং দুধ তৈরিতে কিছু কিছু গরু দেখবেন অনেক সময় দুধ কিন্তু খুব কম হয়, যে গরুটার দুধ কম, দুধ নাই, আপনি চিন্তা করতেছেন আমার গরুর দুধ হচ্ছে না বা দুধ কম, এত দুধ ছিল, সেই দুধগুলো ছিল পাঁচ কেজি, দাম করে চলে এলো তিন কেজি, বাদ বাকি দুধ কোথায় গেল দুই কেজি। ওই গরুটাতে যদি আপনি এমাইনোভিট যদি পোস্ট করেন, ওই গরুটার দুধ হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তবে তার আগে একটা কাজ করতে হবে, আপনার গরুকে কিন্তু কৃমি মুক্ত করতে হবে একশো পার্সেন্ট। তাহলে ওই গরুটাতে যদি আপনি এই এমাইনো প্লাস যদি পোস্ট করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার গরুর দুধ কিন্তু বৃদ্ধি হবে। এছাড়া আর কি কাজ করবে, গরুর স্বাভাবিক স্বাভাবিক শরীরের গঠন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে কাজ করবে। গরুর এমাইনোভিটের যে অভাব, এমাইনো প্লাস কিন্তু পূরণ করবে, অর্থাৎ ঘাটতিটা পূরণ করে দেবে। ঘাটতি পূরণ করলে গরুর যে স্বাভাবিক একটা চলমান, স্বাভাবিক যে একটা গ্রোথ, স্বাভাবিক যে একটা সুস্বাস্থ্য বা চলাচল, একটা স্বাভাবিক একটা কার্যক্রম গরুর, সেটা কিন্তু ফিরে আসবে। নাম এমাইনো প্লাস। যে গরুটাকে আপনি দিবেন, আপনি কি করবেন, এটা এমাইনো, নাম এমাইনো প্লাস, এমাইনো প্লাস। এটা ডোজ সাধারণত একশো কেজি বডি ওয়েটের জন্য টেন মিলিগ্রাম, অর্থাৎ দশ মিলিগ্রাম, অর্থাৎ দশ মিলি। তা আমরা যখনই মোটা তাজা করব এবং গরুর দুধ বৃদ্ধি করব, তখন একটা গরুকে আমরা দশ মিলি দেবো না, দশ মিলির ঊর্ধ্বে দেবো। কত মিলি দেবো? বারো থেকে পনেরো মিলি। আমরা একটু বাড়াই দিলাম। একটা গরুকে যদি স্বাভাবিক ডোজ হয় দশ কেজি একশো কেজির জন্য, সেটি যদি আমরা বারো মিলি বা তেরো মিলি দেই, তাতে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, তাতে রেজাল্টটা কিন্তু আরো দ্রুত ভালো হবে। তো বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এ-সল ভেট এবং এমাইনো প্লাস, এই দুটো ইঞ্জেকশনই কিন্তু আপনি একদিনে পুশ করবেন। গরুর এই পাশে রানে পাশে পিছে পাশে রানে মারবেন, এ পাশে দিবেন হলো, এ পাশে দিলেন এসল, এ পাশে দিলেন আপনি এমাইনো প্লাস। দুইটা ইঞ্জেকশন কিন্তু আপনি দুইটা ইঞ্জেকশন কিন্তু আপনি একই দিনে পোস্ট করতে পারবেন। এবং পোস্টটা যা করবেন অবশ্যই সাত দিন পর পর করবেন, গভীর মাংসে পোস্ট করবেন, যাতে কখনো কোনো হাড্ডিতে মাংস করে দেন তাহলে মাংস করবেন, আর যদি ভেইনে করেন তাহলে কিন্তু জগলার ভেইনে কিন্তু পোস্ট করতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্টে কিন্তু লিখে যাবেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা আমার সঙ্গে কথা বলতে চান, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ফোন দেবেন, আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের অ্যান্সার করার জন্য। এছাড়া যদি আপনি মনে করেন যে না রহিম ভাই, আমার এই দুইটা প্রোডাক্ট প্রয়োজন লাগবে, আমি গরু মোটা তাজা করি বা নতুন খামারি, আমি আপনার পরামর্শ অনুপাতে আমি গরুগুলো মোটা তাজা করতে চাই, আমার দুইটা মেডিসিন লাগবে, আমি মেডিসিনটা কেমনে পাবো, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো অবশ্যই কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায় আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।